Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। বাস্তবতা হলো, মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর সেই হাসি ভালো লাগে না। কেন জানি না, মনে হয় জীবনের সব হাসি আনন্দ সব হারিয়ে গেছে। রাত মানে কেউ প্রিয়জনের ফোনের অপেক্ষায়, আবার কেউ প্রিয়জনকে ভোলার চেষ্টা। তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে বেশি সুন্দর, বরং শুধু তাকেই খোঁজো যার কারণে তোমার পৃথিবীটা সুন্দর। সব ছেলেরা মেয়ে দেখলেই চুল ঠিক করে না, কিছু ছেলেরা মাথাও নিচু করে। জানি না ঠিক কতটা দূরত্ব বাড়লে সে বলবে অনেক হয়েছে, এবার ফিরে এসো। আমি সত্যি বোকা, তাই আজও তোমার ফিরে আসার অপেক্ষা করি। বলবো না ভালোবাসি, করবো না জোর, চাইলেই ফিরে আসো, জায়গাটা শুধু তোমার। একটা কথা মনে রেখো, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্য আসে। কাউকে ভালোবাসলে তাকে হয়তো না দেখে থাকা যায়, কিন্তু তার সাথে ঝগড়া না করে থাকা যায় না। কথা না বলে থাকা যায়, কিন্তু তার কথা না ভেবে কখনোই থাকা যায় না। চোখ দুটো দেখতে হয়তো অনেক ছোট, কিন্তু চোখ দিয়ে দেখানো স্বপ্নগুলো অনেক বড়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়েছি আজ নয়তো কাল ঠিকই সব হয়ে যাবে। বোকা মানুষ ধোঁকা কম খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তবতা। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়। এই চিন্তাধারা যাদের মধ্যে আছে, কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। বিশ্বাসটা রক্ষা করতে শিখো, কারণ একবার সেটা ভেঙে গেলে আর কখনো জোড়া লাগে না।
আর তখন সত্য কথাগুলো মিথ্যা মনে হয়। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। একটু কষ্ট পাবে, কিন্তু ও কখনো আর বিশ্বাস হারাবে না। বর্তমানে মানুষকে তুমি যতটা আপন ভাববে, ঠিক ততটাই কেউ তোমায় আপন ভাববে না। প্রয়োজন হলে বলবে হাই, আর প্রয়োজন শেষ হলে বলবে বাই। ভালোবাসি বলেই তো সব ঠিক থাকা সত্ত্বেও দিনের শেষে মনের কোণে একটাই ভয় আসে, তুমি হারিয়ে যাবে না তো? অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। বাস্তবতা হলো, যদি কাউকে অনুভূতি দিয়ে ঠিক রাখো, তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.